মালদার গাজোলে কৃষকদের দেবতা বলরামের পুজোতে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ভারতীয় কিষাণ সংঘের উদ্যোগে গাজোল কদুবাড়ি মোড় এলাকায় মঙ্গলবার মালদা জেলা ভারতীয় কৃষাণ সংঘের সভাপতি চিত্তরঞ্জন বিশ্বাসের বাসভবনে কৃষকদের দেবতা বলরামের পুজো করলেন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। এই পুজোকে কেন্দ্র করে প্রচুর ভক্ত সমাগম হয়। পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ অনুষ্ঠান করা হয়। উপস্থিত ছিলেন ভারতীয় কৃষাণ সংঘের মালদা জেলা সভাপতি চিত্তরঞ্জন বিশ্বাস, সহসভাপতি পরেশ চন্দ্র সরকার সহ অন্যান্য অতিথিবর্গ। তারা বলেন, কৃষকদের দেবতা হচ্ছেন বলরাম, তাই বলরামের জন্মদিনে বলরামের পুজো অনুষ্ঠিত হলো। তাই বলরামকে কৃষকদের দেবতা হিসেবে পুজো করা হয়। আজ এই পুজোতে আমরা প্রার্থনা করি কৃষকদের যেন আর্থিক উন্নয়ন হয়, তারা যেন ফসলের ন্যায্য দাম পান। আমরা বলরাম দেবতার কাছে কৃষকদের উন্নয়ন কামনা করি। কৃষকেরা কত কষ্ট করে ফসল উৎপাদন করেন, সেই ফসলের দাম যদি না পান তাহলে তাদের উৎসাহ থাকবে কি করে? কৃষকদের ব্যবহৃত জিনিসপত্রের দাম অগ্নিমূল্য, সেই তুলনায় তাদের ফসলের দাম নেই। তবু কৃষকেরা পেটের টানে তাদের কাজ করে যাচ্ছেন, মন্তব্য করেন তিনি।
ভাদ্র শুক্লা ষষ্ঠী বলরামের জন্মদিন। আজকের পুণ্যদিনেই বলরাম ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। বলরাম হলধর বলরাম আমরা বলি, তিনি লাঙল কাঁধে তুলে নিয়েছিলেন। সারা দেশে কৃষি ব্যবস্থার উন্নতির জন্য তিনি লাঙল তুলে নিয়েছিলেন। তিনি কৃষকদের দেবতা। আজকে ভারতীয় কিষাণ সংঘের পক্ষ থেকে আমরা তাই বলরাম পুজো করছি। এই পুজো গোটা ভারতবর্ষব্যাপী যেখানে যেখানে ভারতীয় কিষাণ সংঘ আছে সেই পূজা তারা পালন করছে।
আপনার নাম কোন পদে?
আমার নাম পরেশচন্দ্র সরকার, আমি ভারতীয় কিষাণ সংঘের মালদা জেলার সহসভাপতির দায়িত্বে আছি।